আলোর ঠিকানা গীতবিতান একটি সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। এই সংস্থার পক্ষ থেকে তেসরা মার্চ অর্থাৎ রবিবার দিন সকালবেলা সুলতানপুর পাকড়স্থিত পরিণয় ভবনে এক মহৎ উদ্দেশ্য স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কথায় আছে রক্তদান মহৎ দান, আর এই মহৎদানে প্রত্যেক বছর আলোর ঠিকানা গীতবিতান এই সংস্থা এগিয়ে আসে এবং এই মহৎ প্রচেষ্টা সকলে যৌথভাবে মিলে অনুষ্ঠিত করে। এই দিন এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন সাংসদ সৌগত রায় সহ এলাকার বিশিষ্ট পৌর পিতামাতারা। এছাড়াও তাদের এইবারের টার্গেট ছিল ষাট জনের রক্তদান এবং এইবার সেই টার্গেট ক্রস করে একষট্টিতে গিয়ে দাঁড়িয়েছে। এই রকমভাবে আলোর ঠিকানা গীতবিতান সংস্থা প্রত্যেক বছর আরও বেশি টার্গেট নিয়ে সাধারণ মানুষের মধ্যে তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই মহৎ কর্মের মধ্য দিয়ে নিজেদের কৃতিত্ব রেখে যাচ্ছে।
রক্তদান মহৎদান, এরকম একটা সুন্দর উদ্যোগ দু হাজার সতেরো সাল থেকে চলে আসছে, কি বলবেন, কেমন লাগছে?
দেখুন, এর অনুভূতি, আমাদের যে অনুভূতিটা হয় সেটা ঠিক আমি বলে ব্যক্ত করতে পারবো না। আসলে এর একটা হিস্ট্রি আছে। দু হাজার সতেরোতে আমাদের সকালবেলা যারা এখানে প্রাতঃভ্রমণে আসতো তাদের মধ্যে আমাদের একজন সদস্য আছে বিশ্বজিৎ পাল। ওর মাথায় এটা এসেছিলো যে আমরা যারা সকালবেলা প্রাতঃভ্রমণ করি তারা যদি একটা সামাজিক সংস্থা আমরা যদি তৈরি করি কেমন হয়। তো সেই আমাদের আলোচনা শুরু। তারপর থেকেই আমাদের দুজন, পাঁচজন, দশজন, পনেরো জন করে চল্লিশ পঁয়তাল্লিশ জন মেম্বার হয়ে গেল আমাদের। তারপরে আমরা ঠিক করলাম যে আমরা সামাজিক কাজ কিভাবে করব। তো সামাজিক কাজ তারপর থেকে ছোটোখাটো আমরা যে, কেননা আর্থিক ব্যাপার একটা আছে, আর্থিক দিকটা আমাদের দেখতে হয়, তো সেইভাবে আমরা ছোটোখাটো যত কাজ থাকতো, তারপরে আস্তে আস্তে একটু বৃহত্তর দিকে গেলাম। আমফান বলুন, যে কোনো ন্যাচারাল ক্যালামিটি যেসব হয়েছে সেগুলোতে আমরা অ্যাক্টিং ইয়ে পার্ট নিয়েছি তাতে। তাছাড়া রক্তদান শিবিরটা আমরা প্রত্যেক বছরই করি, মাঝখানে কোভিডের জন্য আমরা করতে পারিনি। তো সবাইকার সহযোগিতা আমাদের আছে, আমাদের যারা স্টাফরা আছে তারা নিঃস্বার্থভাবে আমাদের সাথে থাকে। আমিও দীর্ঘদিন ধরে আছি, আমি একসময় অ্যাক্টিং প্রেসিডেন্ট ছিলাম। এখন আমরা নিজেরা ঠিক করি যে কোনো পদ আমরা রাখবো না, আমরা নিজেরা সবাই প্রেসিডেন্ট, সবাই সেক্রেটারি, আমরা নিজেরাই ডিসিশন নেবো যৌথভাবে আমরা কি করতে পারি। তার মধ্যেই একটা ছোট্ট প্রচেষ্টা। এরপরেও আমরা আছে কিছু দুস্থ পরিবারকে আমরা সাহায্য করব, তার মধ্যে দু একটা ছেলে বাচ্চা ছেলে মেয়েকে আমরা অ্যাডপ্ট করব, ইচ্ছা আছে আমার সংস্থার তরফ থেকে, সেই নিয়ে আলোচনা চলছে। তাদের সব কিছু দায় দায়িত্ব আমরা নেব আর কি। এই চলে যাচ্ছে আমাদের, এইভাবেই আমরা দিন পাস করছি। অ্যাকচুয়ালি আমি একজন এক্স সার্ভিসম্যান, তো চাকরি ছাড়ার পরে আমি এখানে এসে নিজেকে একটা গর্বিত মনে করি যে কিছু একটা এই ধরনের সংস্থা থাকে আমি নিজেকে যুক্ত করতে পেরেছি। সত্যি আমি প্রাউড ফিল করি আমার সংস্থা নিয়ে। আমার নাম Biswajit Ghosh. Thank you very much. Thank you.
আজকে রক্তদান শিবির।
এটা খুবই আনন্দের। আলোর ঠিকানা এবং গীতবিতান এত ভালো একটা রক্তদান শিবির করেছে, সম্পূর্ণ অরাজনৈতিকভাবে ষাটজন রক্ত দিয়েছে। এর জন্য আমি গীতবিতান ও আলোর ঠিকানাকে অভিনন্দন জানাই, যারা রক্ত দিয়েছে তাদের ধন্যবাদ জানাই। এটা সর্বশ্রেষ্ঠ সমাজসেবা, সেটাই তারা করেছে।
দাদা বলছি, আজকে রাজ্যে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় প্রবেশ করে যাচ্ছে, বিভিন্ন স্কুলে তারা থাকতে শুরু করেছে, কি বলবেন?
হ্যাঁ বল। না, নির্বাচনের প্রস্তুতি তো করতেই হবে। নির্বাচন যখনই হোক, হয়তো এখন বোঝা যাচ্ছে এপ্রিলের লাস্ট উইকে হবে, পঁয়তাল্লিশ দিনের নোটিশ দিতে হবে। নির্বাচন কমিশন তার প্রস্তুতি করছে, তো আমরা আনন্দিত। আর কেন্দ্রীয় বাহিনী এসছে, একটু অসুবিধা হচ্ছে, স্কুলগুলোর পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও নির্বাচনের স্বার্থে সেটা অ্যালাউ করতে হবে।
আগামীকাল তারা রাজ্য নির্বাচন কমিশনের সঙ্গে বসবে এবং বৈঠক হবে।
আমি জানি নাফিস আফরোজ তার সঙ্গে বসবেন, তিনি তো সিইও, তিনি তো নির্বাচন কমিশনেরই অংশ। সবাই মিলে ওরা পারফেক্ট নির্বাচন একটা করুক, যাতে এখানে মানি পাওয়ার আর মাসেল পাওয়ার কাজ না করতে পারে। ঠিক আছে?
আজকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম সন্দেশখালিতে গেছে,
হ্যাঁ,
আজকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে, তারা আবার
সন্দেশখালিতে সন্দেশখালিতে।
এইসব ট্রেনিং টিমের কোনো মূল্য নেই।
সন্দেশখালী যায়।
এ তো বিজেপি নিয়ে তেরোটা পাঠালো, ওরা শুধু সন্দেশখালিকে তোলার চেষ্টা করছে। আজকে আমাদের পার্টির পক্ষ থেকে বড় মিটিং করা হচ্ছে সন্দেশখালি।
দাদা, একটা শেষ প্রশ্ন, উত্তর কলকাতায়।
হ্যাঁ, আমি সে নিয়ে কিছু জানি না, আমি তো দমদমের।
একটা কথাই বলবো যে সত্যি রক্তদান মহৎদান, কারণ এটা টাকা পয়সা দিয়ে এই দানটা পাওয়া যায় না, মানুষের শরীরেই যেহেতু আমরা জানি রক্ত তৈরি হয়। তো আমরা চেষ্টা করি প্রতি বছরই করার, আলোর ঠিকানা গীতবিতানের তরফ থেকে। এক বছর শুধু আমাদের বন্ধ গেছে, বাকি আমরা চেষ্টা করি অন্তত এই অনুষ্ঠানটাকে যাতে আমরা সফলভাবে করতে পারি। তো প্রতিবারের মতন আমরা এবারেও সেই কাজে সফল হয়েছি। আমরা সব সদস্যরার মিলিত উদ্যোগে এবং আমাদের সাথে যারা আরও বিভিন্নভাবে যোগদান করেছেন এবং সমস্ত রক্তদাতাদের উদ্দেশ্য বলবো, তারা এসছিলেন বলেই হয়তো এটা আমরা সফলতা লাভ করতে পেরেছি। আর আমরা সত্যি খুব মানে আমরা মনের থেকে খুব সন্তুষ্ট যে আমরা এরকম একটা উদ্যোগ নিয়ে সেটা আজকের মানে এরকম ওয়েদারে একটু যেহেতু শীতকালেই রক্তদান যে সাধারণত হয়ে থাকে, তো গরম যথেষ্ট পড়ে গেছে, তবু এই ওয়েদারেও যে আমরা এতজন রক্তদাতাকে আমাদের পাশে পেয়েছি, এর জন্য আমরা সত্যিই খুব মানে কৃতজ্ঞ তাদের কাছে। আর চেষ্টা করব সমাজে হয়তো কিছু এক কিছু একটা সেবা করার চেষ্টা আমরা করি, তো হয়তো এইটার মাধ্যমে আমরা একটা কিছু খুব ক্ষুদ্র হলেও প্রচেষ্টা আমাদের। এমনি সারা বছরই আমাদের সংগঠন থেকে ছোটোখাটো আমরা সমাজসেবামূলক কাজ করার চেষ্টা করি, তার পাশাপাশি একটু সাংস্কৃতিক দিকের চর্চাও করা হয়। তো আমাদের আরও সদস্য সদস্যরা আছেন।
আপনার নামটা?
আমি মৌসুমী মণ্ডল।
আহ, কত বছর ধরে আপনাদের এই সংস্থা চালিত হয়েছে?
দু হাজার সতেরো সাল থেকে আমাদের পথ চলা শুরু।
এত বছরের এই আহ, যে আহ, কি বলবো, চা- খাটনি বলা যেতে পারে, সকলের যে একটা খাটনি, আজকে সেটা রক্তদানের মাধ্যম থেকে একটা সফলতা পাচ্ছে, কেমন লাগছে?
সাত বছর ধরে প্রত্যেক বছরেই আমরা এটা আমাদের বার্ষিক রক্তদান শিবির। প্রচুর চড়াই উতরাই থাকে, তার মধ্যে দিয়ে আমরা আপস অ্যান্ড ডাউনস সব জায়গাতেই থাকে। প্রচুর মানুষ এসেছেন, যুক্ত হয়েছেন, চলেও গেছেন, পথ আলাদা হয়েছে, কিন্তু আমরা থেমে থাকিনি। আমরা ছোট বড় বিভিন্ন কাজের মধ্যে দিয়ে নিঃস্বার্থ প্রচেষ্টা করে যাই, যার যেটুকু সম্বল সেটুকু দিয়ে। এছাড়াও আমরা বিভিন্ন আর্থিক সাহায্য পেয়ে থাকি বিভিন্ন পরিচিত মানুষদের থেকে, তারা আমাদের সাহায্য করেন নিঃস্বার্থভাবে। তো এইভাবেই চলছে সাত বছর ধরে আমাদের জার্নি।
আপনার নাম?